যে শেখ হাসিনা বা আওয়ামী লীগ কোনোদিন পালায় না।
পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠব।
ইতিহাসের বিরল ঘটনা, প্রধানমন্ত্রী থেকে ওয়ার্ড মেম্বার পর্যন্ত পলাতক। ছাত্র জনতার আন্দোলনের মুখে গত পাঁচ আগস্ট দেশ ছেড়ে পালিয়েছেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার পলায়নের খবর রটতেই দেশ জুড়ে শুরু হয় আওয়ামী লীগের নেতাকর্মীদের গণপলায়ন। পালিয়েছেন সাবেক মন্ত্রী, এমপি, উপজেলা, পৌরসভা ও ইউনিয়ন চেয়ারম্যানরাও। আওয়ামী লীগের কেন্দ্র থেকে ইউনিয়ন পর্যন্ত সর্বস্তরের নেতারা এখন পলাতক। সহযোগী সংগঠন যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, শ্রমিক লীগেরও কেউ প্রকাশ্যে নেই। ছাত্রলীগ নিষিদ্ধ হওয়ায় সংগঠনটির নেতাকর্মীরা লাপাত্তা। এমনকি আওয়ামী লীগের সমর্থিত ওয়ার্ড মেম্বাররাও পলাতক রয়েছেন। এমন সর্বাত্মক পলায়ন এর আগে বিশ্বে আর কোথাও দেখা যায়নি বলে কিন্তু মনে করছেন সংশ্লিষ্টরা। সেদিন শেখ হাসিনা হেলিকপ্টারে চড়ে গণভবন ছাড়েন, পরে তিনি ভারতে চলে যান, বর্তমানে সেখানেই অবস্থান করছেন। এরপরে শুরু হয় আওয়ামী লীগের নেতাকর্মীদের গণপলায়ন কর্মসূচি। সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমান পালাতে গিয়ে বেইজ্জতি হন। শ্বেত শুভ্র দাড়ি ও ধবধবে সাদা পাজামা পাঞ্জাবির জন্য পরিচিত ছিলেন সালমান। বেশভূষার কারণে তাকে অনেকেই ডাকতেন দরবেশ বাবা বলে। সেই সালমানকে আবিষ্কার করা হয় দাড়ি গোঁফ কামানো অবস্থায়, তাও আবার পরনে লুঙ্গি ও টি শার্ট, দড়ি দিয়ে নৌকার ওপর বেঁধে রাখা হয়েছে। সালমানের সঙ্গে একই অবস্থা আইনমন্ত্রীরও, তাকে লুঙ্গি ও টি শার্ট পরা অবস্থায় পাওয়া গিয়েছিল। পুলিশ বলছে নৌপথে পালাতে গিয়ে ধরা পড়েছেন এরা। একসময় প্রভাবশালী বিচারপতি ছিলেন শামসুদ্দিন চৌধুরী মানিক। তার কথায় থরে হরিকম্প অবস্থা সৃষ্টি হতো এক সময়। গভীর রাতে সেই মানিককে পাওয়া যায় সীমান্ত এলাকায়। সেখানে পালানোর অপেক্ষায় কলা পাতার উপর শুয়েছিলেন বৃদ্ধ মানিক। পরে ধরা পড়ে যান তিনি। এমন করুণ দৃশ্য দেখে হতবাক হয়ে যান অনেকেই। পট পরিবর্তনের পর পালাতে গিয়ে রহস্যজনকভাবে মারা যান ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক ইসহাক আলী খান পান্না। তার মরদেহ পাওয়া যায় সীমান্ত ঘেঁষা ভারতীয় এলাকায়। পান্না ছিলেন নব্বইয়ের গণ অভ্যুত্থানের নেতা। তার করুণ মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে। আওয়ামী লীগ নেতাকর্মীদের পালানোর প্রধান গন্তব্য প্রতিবেশী ভারত। সেখানে পালাতে গিয়ে অনেকে ধরাও খেয়েছেন। তবে সুবিধাজনকভাবে আর সীমান্ত পার হয়ে চলে যেতে পেরেছেন কিন্তু অনেকেই। সাবেক মন্ত্রী হাসান মাহমুদ দেশ ছেড়ে পালানোর সময় বিমানবন্দরে ধরা পড়ে গিয়েছিলেন, কিন্তু পরে যে কোনোভাবেই হোক হাসান মাহমুদ দেশ ছেড়ে পাড়ি জমিয়েছেন ইউরোপে। তবে কপাল খারাপ কিন্তু সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের। তিনিও হাসান মাহমুদের মতো বিমানবন্দরে আটকে গিয়েছিলেন, এখন রয়েছেন কারাগারে। পালানোর তালিকায় রয়েছেন সাংবাদিকরাও। দেশ ছাড়তে গিয়ে অন্তত চারজন সাংবাদিক আটক হয়েছেন। তবে অনেকেই সফলভাবে পালিয়ে বিদেশ যেতে পেরেছেন। এদের মধ্যে রয়েছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান, সাবেক বস্ত্র পাটমন্ত্রী জাহাঙ্গীর কবির নানক, আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আ ফ ব বাহারুদ্দিন নাসিম, সাবেক স্থানীয় সরকার মন্ত্রী মোহাম্মদ তাজুল ইসলাম, সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল, সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত, সাবেক সংসদ সদস্য আলাউদ্দিন আহমেদ এবং আলোচিত আওয়ামী লীগ নেতা শামীম ওসমান। এছাড়াও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ, সাবেক মন্ত্রী সম রেজাউল করিম সহ কেন্দ্রীয় আওয়ামী লীগের আরো বেশ কয়েকজন নেতার দেশ ছাড়ার গুঞ্জন রয়েছে। শেখ হাসিনার আরেক আত্মীয় আবুল হাসানাত আব্দুল্লাহ সরকার পতনের কয়েকদিন আগেই ভারতে চলে যান। শেখ ফজলে নূর তাপস তিন আগস্ট রাতে পরিবার সহ দেশ ছাড়েন। সাবেক অর্থমন্ত্রী আ হ ম মোস্তফা কামালও আন্দোলনের সময় সপরিবারে সিঙ্গাপুরে চলে গিয়েছিলেন। এছাড়া বিতর্কিত পুলিশ কর্মকর্তা মনিরুল ইসলাম, হারুনুর রশিদ, বিপ্লব কুমার সরকার ও প্রলয় জোয়ারদাররাও কিন্তু দেশ ছেড়ে পালিয়ে গেছেন।